বাহরাইনে BBPL cricket tournament উপলক্ষে আয়োজিত হয়েছে নোয়াখালী সোসাইটির ক্রিকেট দল জিএনএস এর জার্সি উন্মোচন অনুষ্ঠান। রাজধানী মানামার কুকমিল রেস্টুরেন্টে বুধবার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করেন সাধারণ সম্পাদক শাহিদ হোসেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইনের বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মাজহারুল ইসলাম বাবু, মোহাম্মদ ইব্রাহিম, সাজ্জাদ হোসেন সহ আরও অনেকে। একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে নোয়াখালী সোসাইটির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে অনুষ্ঠানে আগত অতিথিরা। পাশাপাশি শুভেচ্ছা জানিয়ে সাফল্য কামনা করেন জিএনএস রয়্যালস টাইগার দলের প্রতি।
আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা সবাই একসাথে হয়েছি, এটা মিট অ্যান্ড গ্রিট আর আমাদের জার্সি উন্মোচন। সবাই এখানে যারা আছেন সবাইকে ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন অনেক কষ্ট করে। ইনশাআল্লাহ দেখা হবে 31 তারিখে।
নোয়াখালী সোসাইটির আয়োজনকে সবাই উপভোগ করবেন। আমাদের জিএনএস রয়্যালসের যে আগামী খেলা উদ্বোধনী ম্যাচ হতে যাচ্ছে 31শে জানুয়ারি, ইনশাআল্লাহ সবাইকে welcome.